গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালোই আছি। তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ব্লগ Daily Mirror with Amrita। এখন বাজে সকাল সাড়ে নটা। তো এই টাইম থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এখনও জলখাবার কিচ্ছু বানানো হয়নি, জলখাবারের প্রিপারেশন চলছে। সকালবেলার কাজকর্ম মোটামুটি কমপ্লিট কিছুটা হয়েছে, কিছুটা এখনও হয়নি। আজকে আসলে সকালবেলা ঘুমটা খুব তাড়াতাড়ি ভেঙে গেছে, কারণ আছে আমাদের একজন খুব পরিচিত একজন আর কি, তার মা আজকে মারা গেছে আর মারা গেছে। আমাদের এই বাড়ির সামনে একটি হসপিটাল আছে, সেখানে নার্সিংহোম আছে, সেখানেই ভর্তি ছিল। তো উনি আজকে এক্সপায়ার করে গেছে। তো সেই জন্য সবাই ওই হসপিটালে, হসপিটাল না নার্সিংহোম, নার্সিংহোমে গিয়েছিল, ওই কারণে ঘুমটা ওই জন্য তাড়াতাড়ি ভেঙে গেছে, উঠেও পড়েছি। আর ওই যে কালকে বেরিয়েছিলাম, ওই
তোমার জন্য।
এমা লেগে যাবে তো। আর ওই যে বেরিয়েছিলাম আজ মানে কালকে, ওই কায়দা করে গায়ে একটা স্টোলও নিইনি, ঠান্ডা না থাকলেও ঠান্ডা কিন্তু এই টাইমটা লেগে যায়, কিন্তু বুঝতে পারিনি। বেরিয়েছিলাম স্টোল ছাড়া, স্টোল ফোল ছাড়া বেরিয়েছিলাম, তো হাওয়ায় আমার মাথা ফাতা সমস্ত যন্ত্রণা করছে এখন, ঠিক মনে হচ্ছে যেন গাটা ম্যাজ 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 করছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। ওয়েদারটা চেঞ্জের জন্য এটা হচ্ছে, মানে এত গরম এখানে, যার জন্য গায়ে কিছু দিতে হচ্ছে না, আর গায়ে কিছু না দিলে বাইরে বেরোলেই ঠান্ডাটা লেগে যাচ্ছে, এমন অবস্থা। তো গরম জল খেয়েছি, গরম জল খেলে আমার অনেকটা উপকার হয়। গরম জলটা খেলে ওই গলার সমস্যাটা অনেকটা কমে, আর ওই গা ম্যাজ ম্যাজানি ভাবটাও কমে। তবে কালকের তুলনায় আজকে মনে হচ্ছে একটু শীত শীত লাগছে, ঠান্ডা ঠান্ডা একটু আমেজটা আছে। তো যাই হোক, এবার সকালে জল খাবার করতে যাব। ও একদিন পাস্তাটা করতে হবে, করাই হচ্ছে না, সকালবেলা করে ফেলবো কালকে আমি পাস্তাটা, শুধু শুধু। তো এটাই হলো ব্যাপার। তো এখন যাব জলখাবার করতে, তো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আমি এখানে চলে এসেছি দেখো আবার তোমাদের সঙ্গে এটা রান্না শেয়ার করার জন্য। রান্না শেয়ার করো না, মোটামুটি তোমরা সবাই জানো হয়তো, শেয়ার করা বললেও ভুল হবে। করবো ওই পুঁই শাকের চচ্চড়ি, ওই চিংড়ি মাছ দিয়ে। তো পুঁই শাকের চচ্চড়ি করবার জন্য আমার সেরকম বেশি কিছু লাগবে না, লাগবে হচ্ছে এদিকে বেগুন আলু, বেগুন আলু কুমড়ো শিম কেটে রেখে দিয়েছি। এদিকে হচ্ছে ওই পুঁই মিটুলি, কিন্তু অনেকে নানান রকম নাম বলে, আমি এগুলোকে পুঁই মিটুলি বলি। তো এগুলো লাল হলে বেশি ভালো লাগে, কিন্তু এটা হচ্ছে সবুজ কালার, তো যেটা পেয়েছে সেটাই। আর এদিকে এই পেঁয়াজ রসুন কেটে রেখে দিচ্ছি আমি। এটা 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 অনেকে নিরামিষও করে। তো আর ওই ফোড়নের জন্য যা যা লাগে তো তোমাদের আমি করতে করতে বলে দেবো কি কি লাগছে আর না লাগছে। তো প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দেবো, আমি একটু চিমনিটা অন করে নিই।
প্রথমে এটা চিংড়ি মাছ দিয়ে করছি। অনেকে এটা ওই ইয়ে দিয়ে করে, কি বলে, মাছের মাথা দিয়েও করে, কিন্তু আমি এটা চিংড়ি মাছ দিয়েই করছি। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিই। চিংড়ি মাছটা আমার ভাজা ভাজা হোক, হালকা একটু ভাজবো। চিংড়ি মাছ যেহেতু বেশি ভাজলে ওই যে শক্ত হয়ে যায়, তাই জন্য হালকা ভাজবো। হালকা ভেজে এটাকে আমি এবারে তুলে নেব। এটা কাঁচা লঙ্কা দিয়েও করা যায়, কিন্তু আমি একটু গোটা শুকনো লঙ্কাটা দেওয়ার পক্ষপাতী। মানে কি গোটা শুকনো লঙ্কাটা দিলে এটা একটু ঝালও হয় আর গন্ধটাও ভালো হয়। তো গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেব একটুখানি কালো জিরে। সাদা জিরেও দেওয়া যায়, কিন্তু আমি এটা কালো জিরেই দিচ্ছি। কালো জিরে দিয়ে দিলাম। দেখো এদিকে আমার কালো জিরে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো এই কেটে রাখা পেঁয়াজ আর রসুন। তো এখানে দেখো আমার পেঁয়াজটা ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ওই বেগুন, আলু, কুমড়ো আর শিম। এর মধ্যে দিয়ে দেবো একটু নুন আর হলুদ। একটু নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো একটুখানি হলুদ। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
এটা আমি প্রথমবারই ট্রাই করছি। আমি এই পুঁই মিটুলির তরকারিটা এর আগে কোনোদিন ট্রাই করিনি। ট্রাই করিনি মানে হচ্ছে পুঁই মিটুলিটা আমাদের বাড়িতে হতো ওই শুটকি মাছ দিয়ে, তো শুটকি মাছ দিয়ে মা করতো, সেটা আমি খেয়েছি, কিন্তু কোনোদিন নিজে করার চেষ্টা কোনোদিন করিনি। আর ওটা কি বলতো, ওটা লাল পুঁই মিটুলি ছিল, এরকম সবুজ পুঁই মিটুলি দিয়ে কোনোদিন খাইনি। তো আমি নিজেও প্রথম ট্রাই করছি, জানি না কেমন হবে, কেমন হবে নিশ্চয়ই তোমাদেরকে জানাবো। আশা করি খারাপ হবে না, কারণ চিংড়ি মাছ যেটাতেই পড়ে সেটাতেই টেস্ট হয়, তো সেই জন্য চেষ্টা করতে ক্ষতি কী আছে, চেষ্টা করতে তো কোনো ক্ষতি নেই। তো দেখো এটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ওই পুঁই মিটুলিগুলো আমি এবারে দিয়ে দেবো। পুঁই মিটুলিগুলো আমি এর মধ্যে এবারে ছেড়ে দিলাম, নয়তো পুঁই মিটুলিগুলো যদি আবার সেদ্ধ না হয়, সেই কারণে পুঁই মিটুলিগুলো এর মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো কালারটা কি সুন্দর, একটা ব্রাইট কালার এসেছে, খুব ভাল লাগছে কালারটা, পুরো গ্রিনিশ একটা ব্যাপার এসেছে, খুব ব্রাইট একটা কালার। তো দেখো এর মধ্যে আমি আবার কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। কাঁচা লঙ্কা যেহেতু আমি ভালোবাসি বেশি, সেই জন্য কাঁচা লঙ্কাটাকে একটু একটু বেশি ঝাল ঝাল করবো। কাঁচা লঙ্কা গোটা কতক দিয়ে দিলাম, গোটা কতক কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মোটামুটি চলে যাচ্ছে। গোটা কত কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে এর মধ্যে আমি একটু দিয়ে দিয়ে দেবো ওই ইয়েটা অ্যাড করে দেবো, নুন মিষ্টি অ্যাড করে দেবো। এটা এখনো অনেক সময় লাগবে মজার জন্য। হ্যাঁ, এর মধ্যে একটু মিষ্টি, আমি বললাম আমি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, সেই জন্য একটু মিষ্টি অ্যাড করে দেবো। আর দেবো নুন, নুনটা পরে আবার আন্দাজ মতো দিতে হবে। তো এই যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো ছিল সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছ খুব স্বল্প ছিল, তো স্বল্প চিংড়ি মাছ দিলাম এই কারণে যে চিংড়ি মাছগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, শুধু তো এটাই না, মানে বিভিন্ন তরকারির মধ্যে অল্প অল্প দিতে আমার ভালো লাগে, সেই জন্য চিংড়ি মাছগুলো অল্প অল্প করে রেখে দিই। মানে প্রতিটা মাছের মানে প্রতিটা ওই মা ওই চিংড়ি মাছগুলো যে কোনো খাবারের মধ্যেই দেখবে, নিরামিষ যে কোনো খাবারের মধ্যে অল্প অল্প দিলে খুব ভালো লাগে, টেস্টি লাগে। সেই জন্য ওই একবারে সমস্তটা খেয়ে নিয়ে নিঃস্ব করে দিয়ে তারপর আর পাবো না, আমি ঠিক ওই জিনিসের পক্ষপাতী নই, সেই জন্য আমি অল্প অল্প করে খাওয়ার পক্ষপাতী। তো যাই হোক, এটা একটু এটা ভাজা ভাজা হবে, এটা অনেকটাই ভাজা ভাজা হবে। এখন এটা জাস্ট আমি চাপিয়েছি, খেয়ে দেখতে পারো, এটা আশা করি খারাপ লাগবে না। এটা আমি একবার করব, লাল দিয়ে করব, মানে ওই যে লাল যে পুঁই পুঁই বিচিগুলো তোমার ওই পটপট করে ফাটে, ওগুলো বেশি ভালো লাগে। তো এবার আমি এটাকে একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি, কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমটা দিতে হবে। দেখো গন্ধরাজ লেবু, কি ভালো লাগে না এই গন্ধরাজ লেবুগুলো।
মশারি বন্ধ করো, গন্ধটা শোক।
জানি এই গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু এই গরমকালে ওই ডালের সঙ্গে মেখে খেতে দুর্দান্ত লাগে। আর আরও ভালো লাগে দেখবে ওই যে ওই যে আগের দিন বলছিলাম না, যাদের বাসে বমির টেন্ডেন্সি থাকে বা ওই যে গাড়িতে উঠলে বমির টেন্ডেন্সি থাকে, তাদের এই যে এই লেবু, এই লেবুর পাতাগুলো বলে নাকি শুকতে, এই লেবুর পাতা শুকলে নাকি গন্ধ নাকি, তাই না? এই লেবুগুলোর পাতা শুকলে নাকি গন্ধ, এই বমি ভাবটা নাকি চলে যায়। আর ওই পেয়ারা, কি বলে পেয়ারা,
রান্না রান্না হয়ে গেলে পরে সাজিয়ে দেয় পাতাগুলো।
হ্যাঁ, বা ওই তোমার ওই লেমন চিকেন যখন করে, ওই লেমন চিকেনেও দেখবে ওই লেবু পাতাগুলো দিয়ে করলে গন্ধটা খুব সুন্দর লাগে। আর আমি লেবু পাতা আর পেয়ারা পাতার মধ্যে গুলিয়ে ফেলছি। আমি এক্ষুনি তোমাদের বলতে যাচ্ছিলাম লেবু পাতা চিবিয়ে চেবালে নাকি দাঁত ভালো থাকে, লেবু পাতা না, ওটা পেয়ারা পাতা, পেয়ারা পাতা চেবলে ওই দাঁতের ব্যথার জন্য বলে উপকারী। এটুকু তো জানি, মানে আমার নলেজ যেটুকু সেটুকুতে আমি বললাম আর কি। ওগুলো কোথায় পেয়ারা পাতা চিবোলে দাঁত, দাঁতের যন্ত্রণা হয়তো কমে যায়। এগুলো সব আগেকার দিনের।
পেট পেটের একটা গন্ডগোল কমে যায়, ভাতের মাড়ের সাথে খেতে হয় পেয়ারা পাতার রস।
ও, ভাতের মাড়ের সঙ্গে নাকি পেয়ারা পাতার রস খেতে হয়, তাহলে নাকি পেটের গন্ডগোল কমে যায়। এগুলো হচ্ছে সব আয়ুর্বেদ শাস্ত্রের নানান রকম টোটকা আর কি। এগুলো মানে প্রাচীনকাল থেকে চলে আসছে আর কি। এগুলোর উপকারিতা হয়তো কিছু কাজ করে, কিছু কাজ করে না,
আমি খেয়েছি, নিজে খেয়েছি ছোটবেলায়, অনেক বছর আগে।
তাই তো এগুলোর হয়তো কোনো নিশ্চয়ই কোনো ভালো গুণ আছে, নয়তো এত বছর ধরে এগুলোর প্রচলনই বা থাকবে কেন।
মা দিত, মা দিত, মা করে দিত আমাকে,
হ্যাঁ, আর আমার যেমন এখনও পর্যন্ত আমি চালিয়ে যাচ্ছি কাঁচা হলুদ, ওটা তো দুর্দান্ত ওই জিনিসটা।
ওটা তো কোনো কথাই নেই।
এসব টোটকাগুলোই বলছি আর কি, টোটকাগুলো নিশ্চয়ই কোনো কার্যকারিতা আছে, ওই জন্য এগুলো খাওয়ার। হলুদ তো তোমার লিভারের জন্য ভীষণই ভালো, সে তো সবাই জানে।
রক্তটা খুব পরিষ্কার রাখে কাঁচা গুড়।
হ্যাঁ, আর আর অনেকে খায় গুড় দিয়ে, গুড় দিয়েও অনেকে খায়, পেট পরিষ্কার থাকে নাকি
হুম, কাঁচা ভেলি ভেলি গুড় ছাড়া হবে না কিন্তু, খেজুর খেজুর পাটালি দিয়ে হবে না, ভেলি গুড়।
না? হ্যাঁ,
তোর ওখানে পেয়ারা কেটে রেখেছি, বুঝেছিস?
পেয়ারা পাতা চিবোলে দাঁত ভালো থাকে না, দাঁতের ব্যথার জন্য উপকারী না?
দাঁতের ব্যথা কমে,
হ্যাঁ,
হ্যাঁ
ঝকঝকে থাকে।
পোকা মরে যায়, পোকা মরে যায়,
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি।
না না, পেয়ারা পাতা
এদিকে শশা কাটা হচ্ছে, শশা হচ্ছে আমাদের নিত্যসঙ্গী। শশা ছাড়া, হ্যাঁ শশা ছাড়া আমাদের চলবে না।
নিত্যদিন নিত্যদিনের সাথী।
এখন বোধহয় প্রত্যেকটা বাড়িতেই শশার প্রচলন খুব বেশি। কেন কি ওই হজম হওয়ার জন্য শশার থেকে ভালো জিনিস আমার মনে হয় না কিছু হয় বলে।
হজম করায়,
হ্যাঁ, নিজে হজম হয় না,
না, কালকে পালং শাক।
কিন্তু হজম করায়।
হ্যাঁ সব করব, নিজে হজম হয় না কিন্তু হজম করিয়ে দেয়। সব কিছুরই কিছু গুণাবলী আছে।
হ্যাঁ, সবজি যে কাঁচা আনাজের তো গুণ তো অশেষ না।
হ্যাঁ, সেটাই হচ্ছে কথা, সব কিছুরই কিছু উপকার টুপকার আছে, উপকার ছাড়া তো কোনো জিনিসই নেই।
কোনো লোককে তো দেখছি না শুনছে।
এখানে কোনো লোক থাকে না
হ্যাঁ,
কি না কাল সকালে
এখানে। হ্যাঁ, এদিকে আমার পুঁই মিটুলির সবজি চিংড়ি মাছ দিয়ে রেডি হয়ে গেছে। আমি একটু ধনেপাতা দিয়ে নিয়েছি নামানোর আগে, করে দেখতে পারো, আশা করি খারাপ লাগবে না।
ওই যে চচ্চড়ি এখানে রইল।
হুম, এবার আমি এটাকে নামিয়ে নেব। এই যে আজকে আমার মেনু হচ্ছে ভাত, এদিকে হচ্ছে উচ্ছের, উচ্ছে না তো, হ্যাঁ উচ্ছে পেঁয়াজ কলি আলু দিয়ে চচ্চড়ি। এটা হচ্ছে না না এটা তেতো না, এটা হচ্ছে পুঁই মিটুলি।
এই তো এটা, তাই তো, এইটা এইটা এইটা।
আর এদিকে হচ্ছে ইলিশ মাছ বেগুন দিয়ে। তো এই হচ্ছে আজকে আমার খাবার। গুড ইভিনিং বন্ধুরা, কি করছো তোমরা সবাই? আমি তো চা খেয়ে চলে এসেছি আবার তোমাদের সঙ্গে গল্প করবার জন্য, তোমাদের মাথাগুলোকে আবার বক বক করে পাগল করে দেওয়ার জন্য।
তো আমার দেখলে তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চা খেয়ে ভাবলাম যে একটুখানি গল্প করবার জন্য চলে আসি। এখন এমন হয়ে গেছে দেখো, তোমাদের সঙ্গে যদি একটু কথা না বলি সন্ধ্যাবেলায়, যেন মনে হয় আমার টাইমটাই পাস হচ্ছে না। সত্যি কথা বলছি, মানে সন্ধ্যার পর থেকে যেরকমভাবে বোর লাগতো, ভালো লাগতো না, বিরক্ত লাগতো, এখন যেন মনে হয় কখন সন্ধ্যাটা হবে, কখন তোমাদের সঙ্গে ক্যামেরা অন করে এসে বকবক করবো। মানে ভাবলেও অবাক লাগে যে এমন একটা মাধ্যম যেখানে কত দূরের মানুষরাই কত কাছে চলে আসে, এটা ভাবলেই খুব ভালো লাগে। সত্যি তোমাদের কাছে আমি এই জন্য খুবই থ্যাঙ্কফুল যে তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো, তোমরা আমাকে যেভাবে ভালোবাসছো, তার মানে সেটা মানে পেয়ে আমি সত্যি নিজেকে খুব গর্বিত বলে মনে করি। বন্ধুত্ব এখন সত্যি খাঁটি বন্ধুত্ব পাওয়া সত্যি খুব মুশকিল। মানে আমি আমার নিজের লাইফ দিয়ে দেখেছি যে বন্ধুত্ব জিনিসটা এমনই একটা জিনিস যেটা খুবই একটা খুবই সূক্ষ্ম একটা জিনিস, যেটা একটুখানি টোকা লাগলেই সত্যি ভেঙে যায়। একটু ভুল বোঝাবুঝি বা একটু মানে কি বলবো ঘটনার এদিক ওদিক হলে বন্ধুত্বের মধ্যেও সম্ভবত ভাঙন চলে আসে, যেটা আমি আমার নিজের লাইফে নিজের জীবন দিয়ে বুঝেছি। কেন কি আমারও একজন এরকম ভালো বন্ধু ছিল, মানে বান্ধবী ছিল। সেই বান্ধবীর সাথে মানে আমার সম্পর্কটা এতটাই ভালো ছিল যে আমাদের রিলেশনটা শুধুমাত্র মানে বান্ধবী আমার সঙ্গে শুধু ওই বান্ধবীর যে রিলেশন ছিল তা নয়, একটা ফ্যামিলিগত রিলেশনও তৈরি হয়ে যায়। মানে আমি ওদের বাড়িতে গিয়ে থাকতাম, ও আমাদের বাড়িতে এসে থাকতো, এইরকম একটা রিলেশন তৈরি হয়ে গেছিলো। মানে হেন কোনো জায়গায় নেই যে আমি ওকে নিয়ে যাইনি। মানে যেখানে বেড়াতে যেতাম সেখানে আমার সঙ্গী ছিল আমার সেই বান্ধবী। আমার বাবা মাও ওকে নিজের মেয়ের থেকে কোনো অংশে কম ভালোবাসতো না। কিন্তু ওই যে বলে না, বন্ধুত্বের একটা সীমা থাকা দরকার যে কোনো রিলেশনে, শুধু বন্ধুত্ব বলে নয়, যে কোনো রিলেশনের ক্ষেত্রে একটা সীমা যদি না থাকে, সেই সীমাটা যদি পার করে যায়, তাহলে সেক্ষেত্রে সেই বন্ধুত্ব বলো, সেই রিলেশন বলো, কোনোটাই টেকে না। প্রত্যেকটা মানুষেরই নিজস্ব একটা space থাকাটা খুব দরকার। সেটা হাজব্যান্ড ওয়াইফের রিলেশনেই হোক, সেটা বন্ধুত্বের রিলেশনেই হোক, বা আদার্স যে কোনো রিলেশনেই হোক, একটা space না থাকলে সেই স্পেসের মধ্যে যদি প্রত্যেকটা মানুষ ঢুকে পড়ে, তখন সেখানে সম্পর্কটা ঠিক আগের জায়গায় এসে থাকে না, যেটা আমার ক্ষেত্রেও হয়েছিল। মানে আমার বান্ধবী আমার সেই স্পেসটার মধ্যেই ঢুকে পড়ছিল প্রতিটা মুহূর্তে। মানে আমার সঙ্গে আমার হাজব্যান্ডের যখন রিলেশন হয়, ওর সেটা পছন্দ ছিল না। কেন কি ও চেয়েছিল যে ওর পছন্দ করা ছেলেকে দেখে আমি বিয়ে করব, ও যেভাবে আমাকে চলতে বলবে আমি সেভাবে চলবো, ও যেভাবে আমাকে চালনা করবে আমাকে সেভাবেই চলতে হবে। কিন্তু সেটা তো সম্ভব নয়। একটা মানুষের একটা নিজস্ব স্বাধীনতা থাকে, একটা মানুষের নিজস্ব একটা বক্তব্য থাকে। যথেষ্ট পরিণত বয়স্ক মানুষ আমরা, সেক্ষেত্রে আমাদের নিজস্ব বক্তব্য মানে বক্তব্য পেশ করবার মতো একটা স্বাধীনতা অবশ্যই আছে। সেই স্পেসটার মধ্যে ঢুকে ঢুকে পড়া কারোরই বোধহয় উচিত নয়। তো সেক্ষেত্রে এই সমস্ত কারণবশতই আমাদের সম্পর্কটা শেষ পর্যন্ত টেকেনি। আট প্রায় ন দশ বছরের সম্পর্ক আমাদের ইতি হয়ে গেছিলো।
প্রথম প্রথম খুব খারাপ লাগতো এবং ভালোও লাগতো এই কারণে যে এই রিলেশন যদি থাকতো তাহলে বন্ধুত্বের থেকে ওটা আরও বেশি কাঁটা বলে মনে হতো। সেই জন্য যেটা গেছে সেটা গেছে, সে তার জায়গায় ভালো আছে হয়তো, আমি আমি আমার জায়গায় ভালো আছি, আমি হ্যাপি আছি। সুতরাং এটাই বলার ছিল আমার যে একটা বয়সের পরে সত্যিকারের বন্ধু মানে বন্ধু বানাতেও ভয় লাগে। তো হঠাৎ কথার মধ্যে দিয়ে এই কথাগুলো মনে পড়ে গেল আর কি, যে মানে বন্ধু, প্রকৃত বন্ধু খুঁজে পাওয়াটাই আজকাল খুব মুশকিল। যেখানে এত এত বছরের সম্পর্কই ঠিকছে না, সেখানে আর কয়েকদিনের বন্ধুত্বের মানে কি ভরসা আছে। কিন্তু তাও বলবো যে নতুন করে তোমাদের সঙ্গে যে নতুন করে বন্ধুত্বটা আমার হয়েছে, মানে মনে হয় সত্যি এটা একটা পরম পাওয়া। এই ভার্চুয়াল জগতে যে মানুষের এত বন্ধু হয় সেটা মানে এই ইউটিউবের জগতে না এলে হয়তো বুঝতে পারতাম না। তো যাই হোক, আশা করি এই বন্ধুত্ব নিশ্চয়ই অটুট থাকবে। তোমরা আমার পাশে আছো, সাথে থাকবে হয়তো। যারা পাশে নেই, যারা সাথে নেই, তারা তো আনসাবস্ক্রাইব করছেই, সে তো দেখতেই পাচ্ছি। প্রতিদিনকার এই ঘটনা, এই কথাবার্তাগুলো বলতে বলতে আমারও ভালো লাগে না, তোমাদেরও ভালো লাগে না। কিন্তু নতুন করে আর কি বলবো, এই বিষয়ে কোনো কিছু বলার নেই। তো হঠাৎ করে মনে পড়ে গেল কথাটা আর কি, তাই জন্য বললাম যে প্রতিটা রিলেশনে একটা space থাকা দরকার, বন্ধুত্বের মধ্যেও তাই। এমন জায়গায় গিয়ে বন্ধুত্ব পৌঁছাবে না যে বন্ধুত্বটা পরবর্তীকালে বিষের মতো বলে মনে হয়, যেটাকে পরবর্তীকালে গলার কাঁটা বলে মনে হয়, যেটা আমার সাথে হয়েছিল। তো যাই হোক, এই বিষয়গুলোকে নিয়ে বেশি আর কচলাবো না, আমারও ভালো লাগে না ওই বিষয়গুলো নিয়ে কথা বলতে। তো এখন বাজে প্রায় আটটা, তো আমি আমার ভিডিওটাকে আর বেশি বড় করব না। আর ওদিকে রাত্রে ডিনার আজকে হবে, ওই কালকে চিকেনটা রয়েছে, চিকেন দিয়ে রুটি খাবো আজকে। আর কিছু আর কিছু বলার এখন খুঁজে পাচ্ছি না, তো আর টেনে টেনে বাড়াবো না ভিডিওটা, আবার এডিটিংয়ে বসাতে হবে। তো শেষ করবার আগে আর একটা কথা বারবারই তোমাদের বলছি, তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো আর সাবস্ক্রাইব করো। আর যাদের আমার ভিডিও ভালো লাগবে না প্লিজ সাবস্ক্রাইব করো না, কেন কি সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করবার মতো অপমানজনক ঘটনাগুলোর পুনরাবৃত্তি প্রতিদিন ঘটিও না, তাতে আমারও বলতে ভালো লাগে না, তোমাদেরও শুনতে ভালো লাগে না। তাই ভিডিও ভালো না লাগলে তাদের আমার ভিডিও দেখতে হবে না, এবং প্লিজ সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে দিয়েছি এই কথাগুলো বলে প্লিজ মানুষকে হ্যারাস করো না। এইটুকুই রিকোয়েস্ট তোমাদের কাছে, এটুকুই বলবো, ভগবান তোমাদের শুভ বুদ্ধি দিক, এটাই বলার। আর তাহলে আজ এটুকুই থাক, আর কিছু এখন বলার নেই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই সাবধানে থেকো, এটুকুই বলার ছিল আজকে। তাহলে আসি, কালকে আবার হাজির হব তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি।